একসময়ে সাসানীয় বংশের এক প্রবল পরাক্রান্ত শাহেনশাহ প্রাচ্যের এক বিশাল সাম্রাজ্য শাসন করতেন। তার ছিল অগণিত সৈন্যবাহিনী এবং অনুগত প্রজাবৃন্দ। তার ছিল দুই পুত্র, বড়জন শাহরিয়ার, যিনি ছিলেন দীর্ঘকায় এবং অত্যন্ত সুঠামদেহী। ছোটজন শাহজামান, যিনি আকারে কিছুটা খাটো হলেও যুদ্ধবিদ্যায় ছিলেন অপ্রতিদ্বন্দ্বী এবং দুর্ধর্ষ ঘোড়সওয়ার। পিতা মারা যাওয়ার পর বড় ভাই শাহরিয়ার সাম্রাজ্যের প্রধান অধিপতি হন। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ এবং প্রজাদের অভাব অভিযোগ দরদ দিয়ে বুঝতেন। ফলে প্রজারা তাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। অন্যদিকে ছোট ভাই শাহজামান সমরখন্দ রাজ্যের সিংহাসনে আরোহণ করেন। তিনিও ছিলেন একজন দক্ষ শাসক এবং তার প্রজারাও তাকে গভীর শ্রদ্ধা করত। দুই ভাই নিজ নিজ রাজ্যে সুখে শান্তিতে রাজত্ব করতে থাকেন। এভাবেই সুখে শান্তিতে প্রায় ২০টি বছর অতিক্রান্ত হল। খ্যাতি, প্রতিপত্তি আর শৌর্যে দুই ভাই তখন মধ্য গগনে। কিন্তু দীর্ঘকাল অতিবাহিত হলেও দুই ভাইয়ের মধ্যে কোনো সাক্ষাৎ হয়নি। একদা বাদশাহ শাহরিয়ারের মন ছোট ভাইয়ের জন্য বড্ড ব্যাকুল হয়ে উঠল। তিনি তার প্রধান উজিরকে তলব করে ফরমাইন দিলেন, উজির বর, অতি সত্বর সমরখন্দের পথে যাত্রা করো। আমার ভ্রাতা শাহজামানকে গিয়ে বলো, আমার মন বড় অস্থির হয়ে আছে তাকে দেখার জন্য। তার কুশল সংবাদ নিয়ে এসো এবং সম্ভব হলে তাকে সসম্মানে আমার দরবারে নিয়ে আসার ব্যবস্থা করো। বাদশাহর আদেশ শিরোধার্য করে উজির কোরজোড়ে বললেন, যথা আজ্ঞা জাহাপনা। নিজেকে সুরক্ষিত করে তিনি রওনা হলেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে আল্লাহর অশেষ রহমতে উজির নিরাপদে শাহজামানের দরবারে পৌঁছালেন এবং বাদশাহ শাহরিয়ারের আন্তরিক আমন্ত্রণ ও অভিপ্রায় বিনয়ের সাথে পেশ করলেন। শাহজামান বললেন, আমি আজই সব ব্যবস্থা করে রওনা হচ্ছি, আপনি নিশ্চিন্ত থাকুন। বাদশাহের প্রাসাদে সাজ সাজ রব পড়ে গেল। ভালো ভালো তাঁবু, দামি দামি উট, গাধা ও খচ্চর নেওয়া হল। বাছাই করা হল কৃতদাস ও পালোয়ানদের। তারপর উজিরকে শাসকের ক্ষমতায় বসিয়ে তিনি রওনা হলেন দাদার দেশের উদ্দেশ্যে। বেশ খানিকটা পথ পেরিয়ে এসেছেন। রাত্রি তখন দ্বিতীয় প্রহর। শাহজামানের হঠাৎ মনে পড়ল, দাদাকে যে জিনিসটা উপহার দেবেন ভেবেছিলেন সেটি সঙ্গে নিতে ভুল হয়ে গেছে। তাই আবার ফিরতে হল প্রাসাদে। হারেমে প্রবেশ করেই সোজা চলে এলেন খাস বেগমের ঘরে। কিন্তু ঘরে ঢুকেই তিনি থমকে গেলেন। নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। মাথাটা বোঁ বোঁ করে ঘুরতে লাগল। সারা দুনিয়া আঁধার হয়ে গেল তার সামনে। তিনি দেখলেন তার খাস বেগম এক কৃষ্ণাঙ্গ ক্রীতদাসের সঙ্গে জড়াজড়ি করে অকাতরে ঘুমাচ্ছে। শাহজামান আর্তনাদ করে উঠলেন, হায় খোদা, এ কি দেখালে আমাকে? আমার এতদিনের এত ভালোবাসা সব কি মিথ্যে? মাত্র কয়েক ঘন্টা প্রাসাদ ছেড়ে গেছি, তার মধ্যেই এই কাণ্ড। না জানি বড় ভাইয়ের কাছে থাকার কালে আরও কত কি ঘটত। ক্ষোভে ও অপমানে খাপ থেকে তলোয়ার বের করে প্রচণ্ড এক কোপে দুইজনকেই দুখণ্ড করে ফেললেন শাহজামান। আর কাল বিলম্ব না করে শাহজামান পুনরায় দাদার কাছে যাওয়ার উদ্দেশ্যে পথে বেরিয়ে পড়লেন। দুদিন ও দুরাত্রি অবিরাম পথ চলার পর অবশেষে তিনি বড় ভাইয়ের শহরে পৌঁছালেন। ভাইকে কাছে পেয়ে বাদশাহ শাহরিয়ার আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। মুহূর্তেই সারা প্রাসাদে আনন্দের শোরগোল পড়ে গেল। কতকাল পর দুই ভাইয়ের মিলন। শাহরিয়ার ভাইকে বুকে জড়িয়ে ধরে গভীর স্নেহ প্রকাশ করলেন। তার মনে কত জমানো কথা, কত স্মৃতি, সব যেন এক নাগারে বলতে চাইলেন তিনি। কিন্তু শাহজামানের মুখে হাসির লেশমাত্র ছিল না। এক গভীর বিষাদের ছায়া তার দেহ ও মনে জেঁকে বসেছিল। বড় ভাইয়ের উচ্ছ্বাসের সাথে তিনি কোনোভাবেই তাল মিলাতে পারলেন না। কেবল যান্ত্রিকভাবে হুম, হ্যাঁ বলে সংক্ষিপ্ত জবাব দিতে থাকলেন। তার মনের গহীনে তখন বিরামহীন সেই একই প্রশ্ন দানা বাঁধছিল। এত প্রেম, এত অনুরাগ অবলীলায় পায়ে ঠেলে দিয়ে কি করে সে পরপুরুষের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হতে পারল? তবে কি এই নশ্বর পৃথিবীতে ভালোবাসা আর বিশ্বাসের কোনো মূল্যই নেই? দুশ্চিন্তার বিষে শাহজামানের উজ্জ্বল মুখচ্ছবি মলিন হয়ে গেল। গাল দুটো ভেঙে ঝুলে পড়ল। তার বলিষ্ঠ দেহটা যেন বৈশাখী ঝড়ে বিধ্বস্ত এক জীর্ণ শাল গাছ। শাহজামানকে এমন চিন্তাক্লিষ্ট দেখে শাহরিয়ার ভাবলেন, প্রিয় জন্মভূমি আর আপন রাজ্য ছেড়ে এসে ভাই হয়তো এখানে স্বস্তি পাচ্ছেন না। বিদেশের মাটিতে মন তার উদ্বিগ্ন হয়ে উঠেছে। সেদিন আর কথা না বাড়িয়ে ভাইকে বিশ্রাম নিতে বলে তিনি বিদায় নিলেন। পরদিন প্রভাতে পুনরায় তিনি ভাইকে দেখতে এলেন। দেখলেন শাহজামানের অবস্থার কোনো পরিবর্তন হয়নি। আহার নিদ্রা ত্যাগ করে তিনি তখনও ম্লান মুখে বসে আছেন। শাহরিয়ার বিচলিত হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার ভাই? গতকাল থেকে লক্ষ্য করছি তুমি ভীষণ চিন্তিত। একবারের জন্য তোমার মুখে হাসির রেখা দেখলাম না। কি ব্যাপার, সবকিছু খুলে বলো তো আমাকে। শাহজামান বলল, বুকের ভেতরটা হু হু করে পড়ে যাচ্ছে, কিন্তু কেন সে কথা এখন বলতে পারবো না। বেগমের সেই জঘন্য ব্যভিচারের কথা সে বলবেই বা কি করে? শাহরিয়ার বুঝল এটি নেহাতই ব্যক্তিগত ব্যাপার, তাই সে প্রসঙ্গে আর না গিয়ে বলল, চলো শিকারে যাই, দেখবে দেহমন বেশ চাঙ্গা হয়ে উঠেছে। শাহজামান উত্তর দিল, তুমি একাই যাও দাদা, আমার কিছুই ভালো লাগছে না। শিকারে গেলেও মন ফিরবে না, বরং তোমার আনন্দটাই মাটি করে দেব। শাহরিয়ার তাকে আর ঘাটাঘাটি করল না, একাই বেরিয়ে পড়ল শিকারের সন্ধানে। সঙ্গে গেল লটবহর আর লোক লস্কর। সে এক এলাহি ব্যাপার। প্রাসাদের যে কক্ষে শাহজামান অবস্থান করছিলেন, তার জানলা দিয়ে ওপাশের বিশাল বাগানটি পরিষ্কার দেখা যায়। বাগানটি নানা জাতের ফুলে ভরা। হঠাৎ প্রাসাদের পেছনের গোপন দরজাটি খুলে গেল। সেখান থেকে একে একে ২০ জন কৃতদাসী ও ২০ জন কৃতদাস বেরিয়ে এলো। তাদের সাথে স্বয়ং বেগম সাহেবাও যোগ দিলেন। বাগানে পৌঁছেই তারা নির্লজ্জভাবে লালসায় মত্ত হয়ে জোড়ায় জোড়ায় বাগানের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ল। এমন সময় বেগম সাহেবা উচ্চস্বরে ডাক দিলেন,
মাসুদ, ওরে মাসুদ!
একটি বিশালদেহী কৃষ্ণকায় কৃতদাস দ্রুত বেগে বেগমের দিকে ছুটে এলো। সে বেগমকে দুই হাতে তুলে নিয়ে কোমল ঘাসের ওপর শুইয়ে দিল। এরপর সেই দীর্ঘকায় দাসের বাহুপাশে বিলীন হয়ে গেল বেগমের সমস্ত দেহ। বেগমের ইশারা পেয়ে তার দাস দাসীরাও একইভাবে আমোদ প্রমোদে মত্ত হয়ে উঠল। সারা রাত ধরে চলল এই উদ্দাম লীলা। জানলার ওপার থেকে এই অবিশ্বাস্য দৃশ্য দেখে শাহজামান মনে মনে এক অদ্ভুত সান্ত্বনা খুঁজে পেলেন। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, হায় খোদা, বড় ভাইয়ের দুর্ভাগ্য তো দেখছি আমার চেয়েও ভয়াবহ। এই সত্য উপলব্ধি করার পর তার বুকের পাথর যেন কিছুটা হালকা হয়ে গেল। তিনি অল্প কিছু মদিরা এবং আহার গ্রহণ করলেন। ধীরে ধীরে তার বিষাদগ্রস্ত দেহ ও মন সতেজ হতে শুরু করল। এদিকে বাদশাহ শাহরিয়ার শিকার শেষ করে প্রাসাদে ফিরলেন এবং প্রথমেই ভাইয়ের কুশল সংবাদ নিতে তার কক্ষে গেলেন। তিনি দেখে অত্যন্ত প্রীত হলেন যে শাহজামান তার দীর্ঘদিনের বিষাদ কাটিয়ে বেশ চাঙ্গা হয়ে উঠেছেন। পরদিন সকালে শাহরিয়ার কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন, ভাই, তোমার এই আকস্মিক পরিবর্তনের রহস্য কি? কিভাবেই বা এত দ্রুত তোমার এই প্রসন্ন মেজাজ ফিরে পেলে? শাহজামান বললেন, দাদা, কেন আমি এতটা ভেঙে পড়েছিলাম তা তো শুনলে, কিন্তু কি করে সব শোক তাপ ভুলে আবার এই খোশ মেজাজ ফিরে পেলাম সে কথা আমাকে আর জিজ্ঞেস করো না, ও কথা আমি বলতে পারবো না। শাহজামানের এই রহস্যময় কথা শুনে বাদশাহ শাহরিয়ার একেবারে অধৈর্য হয়ে পড়লেন। তিনি আক্ষেপ করে বললেন, হায় আল্লাহ, ভাই, তোমাকে এত করে বলছি, তবুও কেন তুমি সত্য গোপন করতে চাইছ? আমার কাছে সংকোচ করার তো কোনো কারণ নেই। তুমি দ্বিধা ঝেড়ে সবকিছু খুলে বলো, দেখি কি এমন ব্যাপার। শাহজামান তখন সব কথা খুলে বললেন। ভাইয়ের মুখে সেই অবিশ্বাস্য কাহিনী শুনে বাদশাহ শাহরিয়ার বিস্ময়ে বিমূঢ় হয়ে রইলেন। কিছুক্ষণ পর তিনি অবিশ্বাসের ভাব কণ্ঠে নিয়ে বললেন, আমি এসব নিজের চোখে দেখতে চাই। ভাই, আমার মনে হয় তুমি হয়তো তন্দ্রার ঘোরে কোনো দুঃস্বপ্ন দেখেছ। শাহজামান ম্লান হেসে বললেন, না দাদা, আমার চোখে তো ঘুমই ছিল না। সেই বিভীষিকাময় ঘটনার পর আহার নিদ্রা সব আমি ত্যাগ করেছিলাম। যদি আমার কথায় তোমার সামান্যতম সন্দেহ থাকে, তবে একদিন নিজের চোখেই সব দেখে নাও। তুমি পুনরায় রাজ্যে ঘোষণা দাও যে তুমি শিকারে যাবে, কিন্তু লোকচক্ষুর আড়ালে তুমি কোথাও যাবে না। গোপনে আমার এই কক্ষে এসে লুকিয়ে থাকবে। খেয়াল রেখো, কেউ যেন তোমার উপস্থিতি টের না পায়। তারপর নিজের চোখেই দেখতে পাবে ওদের সব জঘন্য কাণ্ড কারখানা। তিলমাত্র দেরি না করে তখনই ঢোল পিটিয়ে সবাইকে জানিয়ে দেওয়া হলো যে বাদশাহ পুনরায় শিকারে যাবেন। মুহূর্তেই আবার সাজ সাজ রব পড়ে গেল। বিশাল লটবহর আর সৈন্য সামন্ত নিয়ে রওনা হলেন বাদশাহ শাহরিয়ার। বাদশাহর খুব বিশ্বাসী দুটি খাস চাকর ছিল। তিনি তাদের ডেকে বললেন, শোনো, আজ রাতে আমি গোপনে তাঁবুর বাইরে যাব, কিন্তু সাবধান, কাকপক্ষীও যেন এই খবর জানতে না পারে। যদি কেউ আমার সঙ্গে দেখা করতে চায় তবে স্রেফ তাকে বিদায় করে দিবি। বলবি বাদশাহ শরীর ভালো নেই, এখন দেখা হবে না, তার কঠোর বারণ আছে। যদি স্বয়ং উজিরও আসে তবে তাকেও একই কথা বলে ফিরিয়ে দিবি, বুঝেছিস? রাত যখন গভীর হল, বাদশাহ শাহরিয়ার এক ফকিরের ছদ্মবেশ ধারণ করে নিঃশব্দে তাঁবু থেকে বেরিয়ে পড়লেন। দ্রুত পায়ে হেঁটে তিনি প্রাসাদের পেছনের খিড়কি দরজার কাছে চলে এলেন। সতর্কভাবে এদিক ওদিক দেখে নিয়ে তিনি চট করে প্রাসাদে ঢুকে পড়লেন। তারপর সোজা চলে এলেন শাহজামানের কক্ষে। সেই জানলার পাশে নিঃশব্দে বসে তিনি অপলক চোখে বাগানের দিকে তাকিয়ে রইলেন। ঘণ্টাখানেক বাদেই হারেমের পেছনের দরজাটি খুলে গেল আর হুড়মুড় করে বেরিয়ে এলো ২০ জোড়া দাস দাসী। তাদের সাথে এলেন স্বয়ং বেগম। শাহরিয়ার দেখলেন ঠিক সেই ন্যাক্কারজনক ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। সবকিছু হুবহু এক। নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না শাহরিয়ার। এই ব্যভিচারিণী নারীকেই তিনি এতদিন অন্ধের মতো বিশ্বাস করেছেন, প্রাণ উজাড় করে ভালোবেসেছেন। মুহূর্তেই ঘৃণায় তার সারা শরীর রি রি করে উঠল। অপমানে আর ক্ষোভে তার অন্তরাত্মা যেন কুঁকড়ে গেল। রাত্রি যখন শেষ হয়ে এলো, ওরা সকলে আবার হারেমে ঢুকে পড়ল। এসব দৃশ্য সচক্ষে দেখে শাহরিয়ারের পায়ের তলার মাটি যেন সরে যেতে লাগল। তিনি শাহজামানকে বললেন, ভাই, অনেক হয়েছে, চলো এই নরক আর পাপপুরী ছেড়ে আমরা চিরতরে বিদায় নিই। আমি এমন এক দেশে চলে যেতে চাই যেখানে এই সব অনাচার আর ব্যভিচার নেই, নেই কোনো প্রতারণা বা বিশ্বাসঘাতকতা। চলো দেখি পৃথিবীতে আমাদের মতো আর কোনো হতভাগ্যের সন্ধান মেলে কিনা। শাহজামানের মনের অবস্থাও তখন একই রকম। তার মনে হল, এই বিশ্বাসঘাতকতা আর প্রতারণার দুনিয়ায় বেঁচে থাকার চেয়ে মৃত্যুও অনেক শ্রেয়। সেই রাতেই প্রাসাদের খিড়কি দরজা দিয়ে তারা অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। দিন যায়, রাত যায়, তাদের পথ চলা আর শেষ হয় না। অবশেষে অনেক পথ পেরিয়ে একদিন তারা এক বিশাল সমুদ্রের উপকূলে এসে পৌঁছালেন। চারদিক জনমানবহীন, নিস্তব্ধ সৈকত। ক্লান্ত দুই ভাই সমুদ্র তীরের একটি বটবৃক্ষের সুশীতল ছায়ায় বসে বিশ্রাম নিতে শুরু করলেন। ঘণ্টাখানেক কেটেছে। হঠাৎ দুই ভাইয়ের নজরে পড়ল দূরে সমুদ্রের মাঝখান থেকে এক বিশাল ধোঁয়ার কুণ্ডলী ক্রমশ আকাশের দিকে উঠে যাচ্ছে। ধীরে ধীরে সেই কুণ্ডলীটি এক বিকটাকার আফ্রিদি দৈত্যের রূপ ধারণ করল। এই দৃশ্য দেখে দুই ভাইয়ের অন্তরাত্মা কেঁপে উঠল। দৈত্যটি তীরের দিকেই এগিয়ে আসছে। নিরুপায় হয়ে তারা গাছের কুড়ি বেয়ে মগডালে গিয়ে লুকালেন। দানবটি লম্বা লম্বা পা ফেলে সেই গাছের দিকেই এগিয়ে আসতে লাগল। ভয়ে তাদের বুক শুকিয়ে গেল। দৈত্যটি যখন আরও কাছে এলো, তখন দেখা গেল তার মাথায় বিশাল এক বাক্স। গাছের তলায় এসে সে বাক্সটি নামিয়ে বসল। তারপর সেই বাক্সের ভেতর থেকে এক লোহার সিন্দুক বের করল। সিন্দুকটি খুলতেই ঘটে গেল এক অদ্ভুত কাণ্ড। ভেতর থেকে বেরিয়ে এলো বেহেশতের পরীর মতো এক পরমা সুন্দরী যুবতী। তার রূপের ছটায় গাছের তলাটা যেন ঝলমল করে উঠল। মুগ্ধ নয়নে দীর্ঘক্ষণ ধরে দৈত্যটি মেয়েটির রূপ যৌবন অবলোকন করল। তারপর আদুরে গলায় বলতে লাগল, হে আমার প্রাণের কলিজা, তোমার বিয়ের দিন তোমাকে অপহরণ করে নিয়ে এসেছি। সেই দিন থেকে আমার চোখে কোনো ঘুম নেই। দুস্তর মরুভূমি আর সমুদ্র মাথায় করে তোমাকে নিয়ে ঘুরে বেরিয়েছি। আজ আমি বড্ড ক্লান্ত, ঘুমে চোখ বুজে আসছে, একটু বিশ্রাম নিতে চাই। এই বলে মেয়েটির কোলে মাথা রেখেই সে নাক ডেকে অঘোরে ঘুমাতে লাগল। নিঃসঙ্গ বসে এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎ মাথার ওপর গাছের ডালে শাহজামান ও শাহরিয়ারকে দেখতে পেল মেয়েটি। সে আলতো করে দৈত্যের মাথাটি কোল থেকে নামিয়ে উঠে দাঁড়াল। তারপর হাতছানি দিয়ে ইশারায় তাদের নিচে নেমে আসতে বলল। সে বুঝিয়ে দিল যে দৈত্যের ঘুম এখন ভাঙবে না, তাই ভয়ের কোনো কারণ নেই। গাছের ওপর থেকে তারাও ইশারায় জানালেন, খোদা তোমার মঙ্গল করবেন, কিন্তু দয়া করে আমাদের মাফ করো, আমরা নিচে নামলে নির্ঘাত মারা পড়ব। কিন্তু যুবতী নাছোড়বান্দা, সে খোদার নামে শপথ করে ভরসা দিল যে তাঁদের কোনো ক্ষতি হবে না। সে তাঁদের তড়িঘড়ি নিচে নামার হুকুম দিল এবং কঠোরভাবে জানিয়ে দিল যে যদি তার আদেশ পালন না করা হয় তবে তার ফল হবে ভয়াবহ। সে দৈত্যকে জাগিয়ে তাঁদের শায়েস্তা করবে, দৈত্য তাঁদের গলা টিপে মেরে ফেলবে। সে পুনরায় আহ্বান জানাল তারা যেন নিচে নেমে এসে তার মনোবাঞ্ছা পূর্ণ করেন, অন্যথায় অবধারিত মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে বলল। গাছের ডালে বসে অসহায় দুই ভাই একে অপরের দিকে চাওয়াচাওয়ি করতে লাগলেন। শাহরিয়ার বললেন, ভাই তুমি ছোট, তুমি আগে নামো। শাহজামান কাঁপা কাঁপা গলায় জবাব দিলেন, না দাদা, তা হয় না, চলো দুজনেই একসঙ্গে নামি, মরতে হলে দুজনেই একসঙ্গে মরব, এক যাত্রায় পৃথক ফল হবে না। ওরা ভয়ে ভয়ে নেমে এসে দাঁড়াল মেয়েটির পাশে। আর তৎক্ষণাৎ মেয়েটি মাটির উপর শুয়ে পড়ে ডাকল, তোমরা এক এক করে এসে আমার দেহের জ্বালা জুড়িয়ে দাও। তোমাদের একজন চলে এসো এখুনি, আর দেরি করো না, আমি আর ধৈর্য ধরতে পারছি না, সইতে পারছি না।
এই যন্ত্রণা, এসো। কিন্তু কে আগে যাবে? দুই ভাই একে অপরকে ঠেলতে লাগলেন। বড় ভাই বললেন, তুমি ছোট, তুমি আগে যাও। ছোট ভাই জবাব দিলেন, তা হয় না দাদা, তুমি বড়, তোমার পরেই আমার পালা। ভয়ে কারো মুখে কোনো ভাষা নেই, কেবল চোখের ইশারায় তাদের এই দ্বন্দ্ব চলতে লাগল। এতে মেয়েটি বিরক্ত ও ক্রুদ্ধ হয়ে উঠল। সে তর্জনী উঁচিয়ে কড়া সুরে জানাল, চোখ নাচিয়ে কিসের এত আলাপ তোমাদের? আমি কিন্তু আর এক মুহূর্ত দেরি করব না, এক্ষুনি নিচে আসবে তো এসো, না হলে আমি এই আফ্রিদি দৈত্যকে জাগিয়ে দিচ্ছি। দৈত্যের হাতে প্রাণ হারানোর ভয়ে দুই ভাই শেষ পর্যন্ত নিচে নেমে এলেন এবং একে একে সেই যুবতীর মনোবাঞ্ছা পূর্ণ করলেন। যুবতী যেভাবে চাইল তাকে সেভাবেই তুষ্ট করতে হল তাদের। কাজ শেষে মেয়েটির ঠোঁটের কোণে এক চিলতে বাঁকা হাসি ফুটে উঠল। সে বলল, বাহ, তোমরা দুজনেই দেখছি বেশ পটু। এরপর মেয়েটি তার পোশাকের ভেতর থেকে একটি ছোট্ট থলি বের করল। থলিটি খুলে সে একটি আংটির ছড়া তুলে ধরে বলল, জানো এগুলো কি? এই মালায় ১৭০টি আংটি রয়েছে। এই মুখ পোড়া দানবটার চোখে ধুলো দিয়ে যাদের সঙ্গে আমি সময় কাটিয়েছি, তাদের প্রত্যেকের কাছ থেকে স্মৃতি হিসেবে একটি করে আংটি নিয়ে এখানে গেঁথে রেখেছি। তোমাদের কাছ থেকেও আমি দুটি আংটি চাইছি, এই মালায় গেঁথে রাখব। পরে যখন এগুলো দেখব, তোমাদের সঙ্গে আজকের এই মুহূর্তগুলোর কথা আমার মনে পড়বে। এ কথা শুনে শাহরিয়ার ও শাহজামান স্তম্ভিত হয়ে গেলেন। তারা নিরুপায় হয়ে নিজেদের হাত থেকে একটি করে আংটি খুলে রূপসীর হাতে তুলে দিলেন। মেয়েটি বলতে লাগল, জানো, এই শয়তান দৈত্যটা আমার বিয়ের রাতে আমাকে চুরি করে নিয়ে এসেছে। আমাকে লোহার সিন্দুকে কয়েদ করে সিন্দুকটি আবার বাক্সে ভরে শিকল দিয়ে বেঁধে মাথায় করে বন জঙ্গল আর পাহাড় পর্বতে ঘুরেছে। এমনকি সমুদ্রের তলদেশে গিয়েও সে আমাকে অন্য পুরুষ থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছে। কিন্তু ও নির্বোধ জানে না যে আমরা মেয়েরা যা চাইব, যেভাবেই হোক তা পূর্ণ করব। কেউ কখনো তা রুখতে পারেনি। শাহজাদাদের চৈতন্য উদয় হল। এই ভয়ঙ্কর দৈত্যের এমন দুর্বোধ্য সুরক্ষাকেও বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই সুন্দরী যেভাবে নিজের ইচ্ছা পূরণ করে চলেছে তা সত্যিই কল্পনাতীত। এর তুলনায় তাদের বেগমদের নিরাপত্তা বা প্রহরা তো কিছুই নয়। এই ভেবে তারা কিছুটা সান্ত্বনা পেলেন। আর কাল বিলম্ব না করে তক্ষুনি দুই ভাই নিজ নিজ শহরে ফিরে গেলেন। প্রাসাদে পা দিয়েই বাদশাহ শাহরিয়ার নিজের হাতে বেগমকে হত্যা করলেন। হারেমে যত দাসদাসী ছিল সবাইকে হত্যার হুকুম দিলেন। তারপর উজিরকে ডেকে বললেন, আজ থেকে প্রতি সন্ধ্যায় আমার শয়নকক্ষে একটি করে কুমারী কন্যা চাই। সারা রাত তার সাথে আমোদ প্রমোদে লিপ্ত থাকব আমি, আর ভোর হওয়া মাত্র তাকে নিজ হাতে হত্যা করব, যাতে সে কোনোদিন অন্য পুরুষের অঙ্কশায়িনী হওয়ার সুযোগ না পায়। উজির, তোমার কাজ হল প্রতি রাতে একটি করে কুমারী কন্যা আমার কাছে হাজির করা। বাদশাহর হুকুমে দীর্ঘ ৩ বছর ধরে উজির প্রতি রাতে একটি করে মেয়ে জোগাড় করতে থাকলেন। দেশব্যাপী ছড়িয়ে পড়ল নিদারুণ আতঙ্ক। যাদের ঘরে বড় মেয়ে ছিল তারা প্রাণ ভয়ে দেশান্তরী হতে লাগল। যারা পালাতে পারল না তাদের মেয়েরা বাদশাহর এই নৃশংস খেয়ালের শিকার হল। আদরের সন্তানদের বুকে আগলে রেখে প্রজারা বনে জঙ্গলে আর পাহাড়ে পালিয়ে বেড়াতে লাগল। যে বাদশাহকে একদিন তারা শ্রদ্ধার চোখে দেখত, আজ তার নাম শুনলে ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। তার সর্বনাশ আর মৃত্যু কামনা করে সারাক্ষণ। কিন্তু বাদশাহর রোষ থেকে রক্ষা পাওয়া দায়। পাহাড় পর্বতে লুকিয়ে থাকা বাবা মায়ের কোল থেকেও ছিনিয়ে আনা হতে লাগল আদরের কন্যাদের। এভাবে ধীরে ধীরে সারা দেশের কুমারী কন্যা নিঃশেষ হয়ে গেল। অবশেষে একদিন সারা দেশ চষে বেরিয়েও একটি সাবালিকা কুমারী মেয়ে জোগাড় হল না। সারাদিন পথে পথে ঘুরে ক্লান্ত শরীরে শূন্য হাতে ফিরে এলেন উজির। বাড়িতে বিষণ্ণ মনে বসে তিনি নিজের ভাগ্যের কথা চিন্তা করতে লাগলেন, কারণ খালি হাতে বাদশাহর সামনে দাঁড়ানো মানেই নিজের গরদান হারানো। উজিরের দুই কন্যা ছিল, দুজনেই পরমা সুন্দরী। তাদের রূপের চেয়ে গুণ ছিল আরও বেশি। রুচি, বিদ্যা, বুদ্ধি আর বিচক্ষণতায় তারা ছিল অদ্বিতীয়। বড় কন্যার নাম শাহরাজাদ এবং ছোট কন্যার নাম দুনিয়াজাদ। শাহরাজাদ ছিলেন ইতিহাসে পণ্ডিত। সেকালের রাজা বাদশাদের কাহিনী এবং নানা দেশের বিচিত্র কিংবদন্তি তার নখদর্পণে ছিল। হাজার হাজার গল্প গাথা তিনি পড়েছিলেন। তার বিনম্র ব্যবহার আর সুরেলা কণ্ঠের জাদুতে সবাই মুগ্ধ হতো। বাবাকে এমন বিষণ্ণ ও চিন্তিত দেখে বড় মেয়ে শাহরাজাদ জিজ্ঞেস করলেন, আব্বাজান, আপনাকে আজ এতটা উদ্বিগ্ন দেখছি কেন? কি হয়েছে? কোনো বিপদ ঘটেছে কি? আপনি তো জানেন আব্বাজান, কবি বলেছেন কোনো কিছুর জন্যই শোকে দুঃখে কাতর হয়ে ভেঙে পড়া উচিত নয়, কারণ শোক যেমন চিরদিন থাকে না, দুঃখ তেমনি চিরস্থায়ী নয়। মেয়ের প্রবোধ মাখা কথা শুনে উজিরের মন কিছুটা শান্ত হল। তিনি বাদশাহ সেই নৃশংস খামখেয়ালিপনার আদ্যোপান্ত সব কাহিনী শাহরাজাদের কাছে খুলে বললেন। সব শুনে শাহরাজাদ দৃঢ়কণ্ঠে বললেন, আব্বাজান, খোদার ওপর ভরসা রাখুন। আজ রাতেই আপনি বাদশাহ শাহরিয়ারের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিন। আমি যদি খাঁটি মুসলমানের সন্তান হয়ে থাকি তবে আমি নিশ্চিত বেঁচে ফিরব। আর যদি আমার মৃত্যুও হয় তবে এমন কিছু করে মরব যাতে বাদশাহর ভয়ে ভবিষ্যতে আর কোনো মানুষকে দেশ ছেড়ে পালাতে না হয়। মেয়ের মাথায় হাত রেখে উজির আশীর্বাদ করলেন এবং বললেন, আল্লাহ তোমার মঙ্গল করুন মা। তবে এই ঘোর বিপদের দিনে একটি কথা মনে রেখো, বাদশাহর কাছে নিজের আসল পরিচয় কখনোই প্রকাশ করো না। শাহরাজাদ শান্ত স্বরে উত্তর দিলেন, আব্বাজান, আমি তা খুব ভালো করেই জানি, আপনি নিশ্চিন্ত থাকুন। বাসর রাতে যাওয়ার আগে শাহরাজাদ তার ছোট বোন দুনিয়াজাদকে আড়ালে ডেকে নিলেন। তিনি দুনিয়াজাদকে শিখিয়ে দিলেন, বোন, বাদশাহ যখন আমাকে নিয়ে তার শয়নকক্ষে যাবেন, তখন তুমি সেখানে গিয়ে বলবে, আপু, শেষবারের মতো তোমার মুখ থেকে একটি সুন্দর গল্প শুনতে চাই। আমি তখন বাদশাহর অনুমতি নিয়ে গল্প শুরু করব, বাকিটা খোদার ইচ্ছা। বাদশাহ শাহরিয়ারের শয়নকক্ষে শাহরাজাদকে আনা হল। বাদশাহ যখন তার পুরনো অভ্যাস মতো সকালের অপেক্ষায় প্রহর গুনছিলেন, তখন শাহরাজাদ কান্নায় ভেঙে পড়লেন। তিনি বললেন, জাহাপনা, আমার ছোট বোন দুনিয়াজাদ আমাকে ছাড়া থাকতে পারে না। মরার আগে আমি শেষবারের মতো ওকে একটু দেখতে চাই। বাদশাহ অনুমতি দিলেন। দুনিয়াজাদ ঘরে ঢুকে শাহরাজাদের শেখানো কথাটি পারল, আপু, তুমি তো কত দেশ বিদেশের গল্প জানো, আজ রাতে কি একটি গল্প শোনাবে? বাদশাহ শাহরিয়ার নিজেও ছিলেন গল্পের অনুরাগী। তিনি কৌতূহলী হয়ে বললেন, ঠিক আছে, শোনাও দেখি কি গল্প জানো। শাহরাজাদ তখন তার সুরেলা কণ্ঠে এমন এক অদ্ভুত ও রোমাঞ্চকর গল্প শুরু করলেন যা বাদশাহ আগে কখনো শোনেননি। গল্পটি যখন সবচেয়ে উত্তেজনাকর মুহূর্তে পৌঁছাল, ঠিক তখনই ভোরের আলো ফুটে উঠল। শাহরাজাদ হঠাৎ চুপ হয়ে গেলেন। বাদশাহ অস্থির হয়ে বললেন, থেমে গেলে কেন? তারপর কি হল? শাহরাজাদ বিনয়ের সাথে বললেন, জাহাপনা, সূর্য উঠে গেছে, আমার সময় তো শেষ। বাকি গল্পটা আজ আর বলা সম্ভব নয়। গল্পের শেষটুকু জানার নেশায় বাদশাহ পাগল হয়ে উঠলেন। তিনি ভাবলেন, এই মেয়েটিকে আজ মেরে ফেললে তো গল্পের শেষটা আর জানা হবে না। তবে আজ ওকে জীবিত রাখি, কাল রাতে গল্পটা শুনে তারপর গর্দান নেব। এভাবেই শাহরাজাদের বুদ্ধিতে তার মৃত্যু এক রাত পিছিয়ে গেল। পরদিন রাতে শাহরাজাদ আগের গল্পটি শেষ করলেন, কিন্তু গল্প শেষ হতে না হতেই তিনি আরও একটি তার চেয়েও বেশি রোমাঞ্চকর গল্প শুরু করে দিলেন। যখনই গল্পের সবচেয়ে আকর্ষণীয় মোড় আসত, তখনই ভোর হয়ে যেত আর শাহরাজাদ চুপ হয়ে যেতেন। এভাবে গল্পের শেষ জানার লোভে বাদশাহ একদিন দুদিন করে সময় দিতে দিতে মাস পার করে দিলেন। উজির তো আগে ভয়ে কাঁপছিলেন যে আজই হয়তো নিজের মেয়ের প্রাণ যাবে, কিন্তু যখন দেখলেন দিনের পর দিন পার হয়ে যাচ্ছে অথচ বাদশাহ শাহরাজাদকে মারছেন না, তখন তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। সারা দেশের মানুষও অবাক হয়ে দেখল যে বাদশাহ সেই রক্তক্ষয়ী খেলা বন্ধ হয়ে গেছে। গল্পের ছলে শাহরাজাদ বাদশাহকে পরোক্ষভাবে নীতিশিক্ষা দিতেন। তিনি গল্পের চরিত্রের মাধ্যমে বোঝাতেন যে ক্ষমা করা কতটা মহৎ গুণ, প্রতিহিংসা মানুষের পতন ঘটায়, আর সব নারী বিশ্বাসঘাতক হয় না। ধীরে ধীরে বাদশাহর মনের ভেতরের সেই বিষাক্ত ঘৃণা আর রাগ কমতে শুরু করল। এভাবে কাটল 1001 রাত। এই দীর্ঘ সময়ে শাহরাজাদ তিনটি সন্তানের জন্ম দিলেন। 1001তম রাতে শাহরাজাদ তার সন্তানদের বাদশাহর সামনে নিয়ে এলেন এবং বললেন, জাহাপনা, আপনার সন্তানদের মুখের দিকে তাকিয়ে আজ অন্তত আমাকে মুক্তি দিন। ততদিনে বাদশাহ শাহরিয়ার পুরোপুরি বদলে গেছেন। তিনি শাহরাজাদের পাণ্ডিত্যে এবং ভালোবাসায় মুগ্ধ হয়ে বললেন, শাহরাজাদ, আমি তোমাকে মারার কথা অনেক আগেই ভুলে গেছি। তুমি তোমার গল্পের জাদুতে আমার অন্ধকার হৃদয়কে আলোকিত করেছ। তুমি শুধু আমার প্রাণ বাঁচাওনি, তুমি পুরো দেশের মেয়েদের বাঁচিয়েছ। বাদশাহ শাহরিয়ার তার সব ভুল স্বীকার করলেন এবং পুরো রাজ্যে আনন্দের জোয়ার বয়ে গেল। শাহরাজাদ হলেন আরব্য ইতিহাসের সেই সাহসী নারী, যিনি তলোয়ার দিয়ে নয়, বরং বুদ্ধি আর গল্পের শক্তি দিয়ে এক নিষ্ঠুর বাদশাহকে দয়ালু মানুষে পরিণত করেছিলেন। আপনি কি শাহরাজাদের বলা বিখ্যাত গল্পগুলোর মধ্যে থেকে কোনো একটি গল্প, যেমন আলাদিন বা সিন্দবাদ, বিস্তারিত শুনতে চান, নাকি এই ধরনের অন্য কোনো গল্প শুনতে চান? কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আমি অবশ্যই আপনার অনুরোধ রাখার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এই ধরনের গল্প যদি নিয়মিত পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।